আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব যাদের সন্তান হয় না তারা আজকে এই পবিত্র মহরম মাসের আশুরার দিনে কিংবা রাতে কষ্ট করে একটি ছোট্ট দোয়া মাত্র দেখে দেখে হলো তিনবার পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন চাহে তো পবিত্র আশুরার রোজার বা আশুরার দিনের ওসিলায় আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা পূরণ করেই দেবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করে দেখুন। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আমলের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা বান্দার জন্য বিশেষ কিছু সময় ও মৌসুম দিয়েছেন, যেই সময়ে বান্দা অধিক ইবাদত ও ভালো কাজ করে সহজেই আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। মুমিনের জন্য এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি রহমত। অতীতে ঘটে যাওয়া ছোট বড় গুনাহসমূহ মার্জনা করার সুবর্ণ সুযোগও বটে। এই বরকতময় সময়ের মধ্যে থেকে একটি হচ্ছে মহরম ও আশুরা। আল্লাহ তাআলা বিশেষ মর্যাদার কারণেই এই মাসের নামকরণ করেছেন মহরম। ঐতিহাসিক আরবেরা এই মাসকে সফরুল আওয়াল তথা প্রথম সফর নামকরণ করে নিজেদের ইচ্ছে মতো যুদ্ধ বিগ্রহ সহ বিভিন্ন কাজকে হালাল ও হারাম করত। অবশেষে আল্লাহ তাআলা এই অবস্থাকে নিষিদ্ধ করে এই মাসের ইসলামী নামকরণ করেন শাহরুল্লাহিল মুহররম তথা মহরম আল্লাহর মাস। মহরমে রয়েছে আশুরার বিশেষ আমল। সেই আমলটি হচ্ছে আশুরার দশ তারিখে, অর্থাৎ মহরম মাসের দশ তারিখে এই আশুরার দিনের আমল। আশুরার রোজা সম্পর্কে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পরে সর্বাধিক ফজিলতপূর্ণ রোজা হলো আল্লাহর মাস মহরমের রোজা। হাদিসে বর্ণিত মহরমের রোজাটি মূলত দশে মহরম তথা আশুরার রোজা। এদিন রোজা রাখা মহরমের মর্যাদা ও বরকতের উৎস বটে। আপনারা যদি সম্ভব হয় তাহলে রোজা রেখে আমলটি করার চেষ্টা করবেন। আজকে যারা মহরমের রোজা আছেন তারা অবশ্যই আমলটি করবেন এবং আগামীকালকেও একটি রোজা রাখার চেষ্টা করবেন যারা গতকালকে রোজা ছিলেন না। তাই অনুরোধ করছি, আজকে আমলটি যদি আপনি নাও করতে পারেন তাহলে আগামীকালকে আঠারোই জুলাই রোজ বৃহস্পতিবারেও আমলটি আপনারা অবশ্যই দিনে কিংবা রাতে করার চেষ্টা করবেন। যাদের সন্তান হয় না তারা এই আমলটি অবশ্যই অবশ্যই রোজা রেখে করার চেষ্টা করবেন। ইফতার আগে বিশেষ করে আমলটি করার চেষ্টা করবেন কিংবা রাতে আমলটি করার চেষ্টা করবেন। যারা নিঃসন্তান তারা সন্তান লাভের দোয়া আমল সম্পর্কে আমাদের কাছে জানতে চান। আমি আপনাদের সুবিধার্থে এই চ্যানেলে অসংখ্য ভিডিও দিয়েছি এবং কিছু পরীক্ষিত ভিডিও দিয়েছি, যেগুলো আমল করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে হাজার হাজার দিনই ভাই বোনকে আল্লাহ তাআলা নেক সন্তান লাভের সুসংবাদ অলরেডি দিয়েছেন। সেই ভিডিওগুলো দেখে নেওয়ার অনুরোধ করছি চ্যানেল থেকে। আপনাদের সবার আগে মনে রাখতে হবে একটি বিষয়, সেটি হলো সন্তান সন্ততি দানের ক্ষমতা শুধুমাত্র একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই রাখেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সন্তান দান করেন, তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আবার আল্লাহ রব্বুল আলামিন যাকে সন্তান দান করেন না তাকে অতি তুচ্ছ কারণেই সে সন্তান লাভে ব্যর্থ হয় এবং তাকে সন্তান দান করেন না। আল্লাহ তাআলা তাই তো নিজেই বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্ধাও করেন। সূরা আশ-শুআরার পঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে। সুতরাং সন্তান চাইতে হবে কেবল একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি যদি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলারই কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকেন, এক সময় গিয়ে আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার ডাকে সাড়া দেন তবে আপনি অবশ্যই সন্তান দান করবেন। যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী হযরত ইব্রাহিম আলাইহিসসালামও নবী ইব্রাহিম আলাইহিসসালামও করেছিলেন, আল্লাহ তাআলার নিকট দোয়া করেছিলেন এক সৎপুত্র সন্তানের জন্য। সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন এবং তাকে নেকপুত্র সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে বান্দারাও এই দোয়ার মাধ্যমে তার নিকট সন্তান কামনা করতে পারেন। এগুলো দোয়াগুলো পরীক্ষিত দোয়া দিনী ভাই বোনেরা, এগুলোর মাধ্যমে আমল করলে মনের মধ্যে বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা চাহে তো আপনাকেও নেক সন্তান লাভের সুসংবাদ ইনশাআল্লাহ এই আমলের ওসিলায় দিতে পারেন। যেটি বললাম, পবিত্র আশুরার দিনে আজকে কিংবা আগামীকালকে অবশ্যই আপনারা এই আমলটি করার চেষ্টা করবেন। বিশেষ করে দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক এই দোয়াটি কম করে হলেও তিনবার পাঠ করবেন। আর দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। এভাবে প্রত্যেক নামাজগুলোর পরে বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। শেষ রাতে দুই রাকাত তাহাজ্জুদের সালাত আদায় করে পড়ার চেষ্টা করবেন। যদি রোজা রাখেন তাহলে আপনারা অবশ্যই ইফতার সামনে নিয়ে দরুদ ইস্তেগফার পাঠপূর্বক এই দোয়াটি বেশি বেশি করবেন। এটি কোরআনুল কারিম থেকে নেওয়া একটি দোয়া দিনী ভাই বোনেরা। এখানে বলা হচ্ছে যে হ্যাঁ আমার প্রভু, আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াতে দোয়াটির কথাই বলা হয়েছে। আপনাদের কাছে একটি অনুরোধ করব, আপনারা সন্তানের জন্য কোনো মানুষের কাছে সন্তান কামনা করতে যাবেন না, সন্তান লাভের জন্য অবৈধ বা অন্য ইসলামিক উপায় অবলম্বন করতে যাবেন না। যারা নিঃসন্তান আছেন তাদের উচিত হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে উল্লেখিত দোয়াগুলো পাঠ করা। অর্থাৎ যে দোয়াটি আমি শিখিয়ে দিলাম এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করতে থাকুন। আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখুন। বিশেষ করে যারা কমেন্ট করতেছেন যে এই আমলটি করে এতদিন করেছি, এইভাবে করেছি, তাদেরকে তাদের সাথে যোগাযোগ করুন এবং তাদের সাথে কমেন্ট করে জেনে নিন। আমরা আল্লাহ তাআলার কাছে আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন খুব দ্রুতই আপনাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করেন, যারা তাদেরকে যেন নেক সুন্দর সুস্থ সন্তানই দান করেন। আমরা আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, বিশেষ করে যারা নেক সন্তানের জন্য আমাদের কাছে অনুরোধ করেন। আপনারা যদি ভিডিওগুলো বেশি বেশি দেখেন, শেয়ার করেন আপনার নিকট আত্মীয় স্বজনের কাছে, এবং আপনি নিজেও যেন পরবর্তী নতুন ভিডিওগুলো পেয়ে যান, মিস না করে ফেলেন, তার জন্য হলেও অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গেই থাকুন। অন্তত সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকেও খুব দ্রুতই আমাদের কমেন্ট সেকশনে সুসংবাদ দেওয়ার তৌফিক দান করুন। অন্যান্য দিনই ভাই বোনদের মতো এই দোয়াই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।